গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। সকাল থেকে মানে একদম সকাল না, আমার সকালে আমি উঠে আমার কাজটা সারা হয়ে গেছে। আমি সকালের যা বাসি কাজ ছিল সেগুলো আমি সব সেরে নিয়েছি। তারপর থেকেই আমি ভাবছি যে ব্লগটা শুরু করি। তো এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে সাতটা মতন। তো আমার সব কাজ টাজ হয়ে যাওয়ার পরে আমি এখন নিয়ে বসবো চা। সকালবেলাতে কাজটা সেরে চা টা খেতে তো ই হয়। তো চলুন এবার চাটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, চাটা আমার অনেকক্ষণ আগে ফুটছে। এবার চাটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আরেকটু কিছুক্ষণ ফুটে যাক, তারপরেই আমি নামাবো। আপনাদেরকে দেখাই ঘড়ির কাঁটাতে কটা বাজে। ঘড়ির কাঁটাতে এখন বাজে সাড়ে সাতটা। তো এখন আমি খাবো চা। শীতের দিনে চা কার না খেতে ভাল লাগে। তো ঘড়ির কাঁটাতে এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় আমি চা নিয়ে বসেছি। আর এখানে জানলাটা দিয়ে জানেন তো খুব ভালো রোদ আসে। ছাদে গেলেও রোদ পাওয়া যায়, কিন্তু জানলার কাছে না, আমি ডাইনিং টেবিলের সামনে বসি, ওইখানে জানলা দিয়ে মোটামুটি ন নটা দশ এগারোটা পর্যন্ত মোটামুটি ওখানে ভালোই জানলার ওখান দিয়ে জানেন তো রোদ আসে। তো যার জন্য কি হয়, এখন এরপরে তো বেশি ঠান্ডা পড়লে, একটু একটু ঠান্ডা তো পড়েইছে, আমাদের এখানে তো পড়েইছে ঠান্ডা। তো একটু একটু ঠান্ডা পড়েছে। তো ভাবলাম যে এখানেই বসি, ছাদে যাওয়া যেতেই পারে, ছাদে যায় না এখন আর সেভাবে ছাদে যায় না, দাঁড়ান ঠান্ডাটা আর একটু পড়লে তখন তো ছাদে যেতেই হবে। তো যাই হোক, এখানে যেহেতু এগারোটা পর্যন্ত রোদ চলেই আসে বলে তো এগারোটা পর্যন্ত তো আর বসা হয় না, তার মধ্যে রান্না থাকে, অনেক রকমেরই কাজ থাকে। মোটামুটি এক দেড় ঘন্টা আমি এখানে বসি কিছুক্ষণ, সেরকম কাজ না থাকলে তারপরে তো মাঝখানে আবার হয়তো উঠি টিফিন বানাতে শুরু করি। তো চলুন, আমার গরম গরম চা রেডি হয়ে গেছে, সাথে দু রকমের আজকে বিস্কুট নিয়েছি আমি। আজকে ভাবলাম যে দু রকমের খাই, এইটা হলো মিষ্টি বিস্কুট, ওটা হলো নোনতা বিস্কুট। তো চলুন, আমার বেশিরভাগ নোনতা বিস্কুট খেতে ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে মিষ্টি বিস্কুট খেতে। মানে আমার সব রকমের বিস্কুট খেতেই খুবই ভালো লাগে। আপনাদের কার কার বিস্কুট খেতে বেশি ভালোবাসেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, যে রকমের বিস্কুটই হোক না কেন আমার খেতে খুবই ভালো লাগে। তো চলুন তাহলে বেশি কথা না বলে গরম গরম চা, শীতকালে গরম গরম চা আর সাথে বিস্কিট কার না ভাল লাগে। তো চলুন তাহলে চাটা ততক্ষণ খেয়ে নিই। তো চলুন, চাটা খাওয়া হয়ে গেছিলো। চাটা খেয়ে আমি তারপরে আর একদম সোজা স্নান, একটু বসে একটু কিছুক্ষণ ফোন দেখলাম। চায়ের সাথে তো ফোন না হলে চলে, তো যার জন্য আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। একবারে আমি ফোন টোন দেখা হয়ে যাওয়ার পরে আর আমি দেরি করিনি, সোজা চলে গেছিলাম স্নান করতে। তো স্নান সেরে একবারে পুজো টুজো করে আমি চলে এসেছি, চলে এসেছি রান্নাঘরে। টিফিন করে নিয়েছি আমি, টিফিন করা আমার হয়ে গেছে। তো এখন রান্না করবো, আজকে রান্না করব ডিম।
তো দুটো ডিম আমি নিয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম ডিমের ঝোল করব। ডালটাও আমি বসাইনি, ডালটা পরে বসাবো, আগে ডিমের ঝোলটা করে নিই, তারপরে পরে ডাল তো প্রেশারে দিয়ে দিই, একটা সিটি দিলেই হয়ে যায়। আর এইদিকে দেখুন রয়েছে আমার চিকেন। আজকে আমার চিকেনে রয়েছে লেগ পিস। আজ আমি ডিমও করবো চিকেন, তো এখন খাবো না, চিকেনটা আমি রাত্রের জন্য করে রাখবো। লেগ পিস আছে, তিনটে লেগ পিস আমি বের করেছি। তো এটা আমার রাত্রের ডিনারের জন্য আমি রেডি করে রাখছি, যার জন্য আমি সব মশলা টশলা মেখে রেখে দিয়েছিলাম এটা। তো দিনে করবো ডিমের ঝোলটা, ডিম ঝোল করবো না, একটু কারি টাইপের মতন করবো। আর চিকেনটা আমার হয়ে যাবে রাত্রে। রাত্রে তো শীতের রাত্রে জানেনই, গরম গরম রুটি হোক বা পরোটা হোক, চিকেন খেতে তো ভালোই লাগে। হুম তো যাই হোক, তো চিকেনটা আমি যার জন্য মেখে রেখে দিয়েছি। আর এদিকে বাসন টাসনগুলো ধোয়া হয়েছে। চলুন তাহলে কথা বলতে বলতে এগুলো ফটাফট একটুখানি গুছিয়ে নিই। বাসনগুলো জানেন তো একটু জল ঝরা দিয়ে এখানে রেখে দিই, তারপরেই বাসনগুলো পরে বাসনের ঝুড়িতে গোছানো হয়। তো এগুলো ততক্ষণ চলুন জলটা ঝরা দিয়ে দিই। আর ওদিকে আমার ডিমটা ভাজা হচ্ছে। ডিম ভাজা হলেই তারপরে ভাত বসাবো। অনেক কাজই থাকে। ঘড়ির কাঁটাতে এখন মোটামুটি সাড়ে বারোটা একটা হতে চলেছে মনে হয়। তো তো ভাবলাম যে আগে এইগুলো করে নিই, তারপর করবো। আর খেতে যেতে এমনিতেই তো জানেন মোটামুটি তিনটে বেজেই যায়। ছেলে স্কুল থেকে আসে, তারপরে খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে হয়েই যায়। এখন সবার বাড়িতেই তাই, স্কুল থাকলে সবারই দেরি হয়। তো চলুন আমার এদিকে ডিম ভাজা হয়ে গেছে। কড়াইয়ে আমি একটু দিয়ে দিলাম মেথি পাতা, জিরে টিরে আর আমি ফোড়ন দিলাম না এর মধ্যে। আর মিক্সিতে মশলা আমি করে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম। একটু পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমি এর মধ্যে দিয়ে বেটে আমি এটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু লাল, একটু কাশ্মীরি লঙ্কা আর একটু হলুদ সব দিয়ে আমি এটাকে কষাই। বেশি ঝোল করবো না আজকে, এটা একটু গ্রেভি গ্রেভি টাইপেরই মতন করবো, যেহেতু ডাল থাকবে তো ওই জন্য এটাকে আর বেশি ঝোল করবো না, একটু সামান্য একটু গ্রেভি গ্রেভি করবো। যে ডিম ভাজা হয়ে গেছে, তো ঝোলটা ততক্ষণ আমার হোক। তো এদিকে চলুন আমি এগুলো ততক্ষণে গুছিয়ে নিই। শীতকাল মানেই তো হলো এই তো নভেম্বর ডিসেম্বর মাস, এবার আসছে পিকনিকের সিজন, বিয়েবাড়ির সিজন, জন্মদিন। হ্যাঁ, একটা কিছু পুজো কাটিয়ে উঠতে না উঠতে আবার কিছু না কিছু প্রোগ্রাম শুরু হয়েই যায় নভেম্বর মাসে। তারপরে আবার উইন্টার ভ্যাকেশান পড়লে সবাই ঘুরতে যাওয়া। তো আপনারা কারা কারা কোথায় কোথায় ঘুরতে যাবেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমিও এখন কোথায় যাব কোনো ঠিক নেই, দেখা যাক কোথায় যাই। আপনারা কোথায় যাবেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনারা কে কোথায় বেড়াতে যাবেন। তো চলুন আমি কথা বলতে বলতে ডিমটা আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। চলুন একটু বাইরের দিকে যাই, আপনাদেরকে দেখাই। দাঁড়ান আগে লঙ্কা কটা তুলে নিই। লঙ্কা কটার বোটাগুলো না ছাড়িয়ে নিই। লঙ্কাগুলো না জানেন তো প্লাস্টিকের মধ্যে রাখলে না সব একদম পচে যায়। তো ওই জন্য ভাবলাম যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে, প্লাস্টিকের মধ্যে রাখলে লঙ্কাগুলো অনেক দিন অনেক ভালো থাকে। তো ওই জন্য আমি ছাড়িয়ে একটুখানি ভেজা ভেজা টাইপের হয়ে গেছিলো, তো ওইগুলোকে আমি একটু কিছুক্ষণ ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম বাইরে যাওয়ার আগে লঙ্কাগুলোকে তুলে নিই। যত তাড়াতাড়ি কাজটা গুটিয়ে নেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো।
তো চলুন তাহলে লঙ্কাগুলো ফটাফট আমি গুছিয়ে রেখে দিই, তারপরে বাইরে যাই। বাইরে জামা কাপড়গুলোও তো অনেকক্ষণ আগেই কাচা হয়েছে, সেগুলো হয়তো শুকিয়ে গেছে, সেগুলোকেও তুলবো। তো এদিকে দেখলাম যে ডিমের ঝোলটা আমার মশলাটা অনেকটা হয়ে গেছে, এটার মধ্যে একটু সামান্য একটু জল দেবো, একটু জল দিয়ে তারপরে এটা আস্তে আস্তে ফুটবে, তারপরে আমি বাইরে ফট গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো চলুন ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এবার ভাবলাম চিকেনটাও আমি বসিয়ে রেখে দিই। চিকেনটা করে রেখে দিলে সুবিধা, রাত্রে অনেকটা সময় বসা যায়। সন্ধ্যেবেলা থেকে জানেন তো লক্ষ্মী লাভ হয়, সেটা দেখতে খুব ভালোবাসি। হ্যাঁ, সাড়ে ছটা থেকে ছটা থেকে যেটা শুরু হয় প্রোগ্রামটা লক্ষ্মী লাভ সুদীপ্তাদির, দেখতে খুবই ভালো লাগে। তো সন্ধেবেলাতে যার জন্য লক্ষ্মী লাভ, এখন তো টাইমিংটা অনেকটা লক্ষ্মী লাভের হয়ে গেছে। তো আগে যেমনি আপনার ছটা থেকে সাতটা পর্যন্ত দিত, এখন সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত লক্ষ্মী লাভ হয়। তো দেখতে ভালোই লাগে লক্ষ্মী লাভটা। তো ওইটা দেখতে দেখতে মোটামুটি পৌনে আটটা বেজে যায়, তারপরে আরও অনেক রকমের ই থাকে। তো যার জন্য ভাবলাম যে চিকেনটা করে রেখে দিলে অনেকটা টেনশান ফ্রি হবো, অনেকটা সময় নিয়ে বসে দেখাও যাবে, তারপরে কটা রুটি তখন নাহলে করে নেবো, তো সেটার জন্য ই নেই। তো চলুন হাতটা ধুয়ে নিই। জানেন তো এই আমার এইখানে না হলুদটা এতটাই ভালো, হাতটাতে জানেন তো একটু ই না হলে তো যাই হোক। তো চলুন যাই, এবার আমি এবার এটাকে আস্তে আস্তে আমার এটা হোক, কম আছে আমি এটাকে রেখে আমি এটা রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে আমার চিকেনটা নিজেই আস্তে আস্তে হয়ে যাবে। অত আর নাড়াচাড়া করার দরকার পড়বে না, ওই সামান্য মাঝে মাঝে এসে একবার করে দেখে যাব। তো চলুন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। চলুন এবার বাইরের দিকে যাই, গিয়ে দেখি বাইরে জামা কাপড়গুলো তুলে নিই। তো এমনি তো আর আমার সব কাজ তো হয়েই গেছে, কাজ আর আমার সেরকম কিছু নেই। ঘড়ির কাঁটাতে বেজে গেছে একটা, খেতে খেতে এখনও দু ঘন্টা বাকি আছে আমার। তো বাইরে যাই, বাইরে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপরে এবার বসবো একটু টিভি দেখতে। অনেকক্ষণ ফোন দেখেছি, এবার দেখবো টিভি। তো চলুন বাইরে অনেক জামা কাপড় ছাদে মেলেছি, সেরকম নিচে কিছু মেলা নেই। এই স্কুলের জামাটা আছে ছেলেটার, আর আমার এদিকে একটা ই রয়েছে। তো চলুন জামা কাপড়টা তুলে নিই। এটা একটু ভেজা ভেজা রয়েছে, একটু রোদের দিকে টেনে দিই। নিচের দিকেটা জানেন তো সকালবেলার দিকে একটু রোদ আসে, তারপরে আবার একটু যেমনি বেলা হয় তখন আবার রোদটা আর থাকে না, ছাদের রোদটা অনেকক্ষণই থাকে। তো চলুন এই দেখুন এদিকে দেখেছেন আম গাছটা, এবছর না আম গাছটা সেরকম বেশি আম হয়নি। এদিকের গাছগুলো না কেটে দিয়েছিলাম, যেহেতু একদমই রোদ আসছিলো না বলে ওই জন্য এদিকের ডালগুলো কিছুটা কেটে দেওয়া হয়েছে। চলুন ভিতর দিকে যাওয়া যায়।